একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে ছোট্ট একটা বাচ্চার গলার মধ্যে যখনই তাবিজটাকে সরানো হয় বাচ্চাটা অচেতন হয়ে যেতে নেয়, আবার যখন তাবিজটা পরিয়ে দেওয়া হয় তখন বাচ্চাটা ঠিক হয়ে যায়। আসলে এর রহস্যটা কি? এই জাতীয় ঘটনা আমরা ইতিপূর্বে আমার চোখে এমনটা পড়ে নাই, হঠাৎ করে এই ভিডিওটা আমি দেখেছি। তো এই তাবিজের ভিতরে আসলে কি লিখে দেওয়া আছে এটা দেখা দরকার। অনেক সময় যা লেখা থাকে এটা আপনার জন্য বরং ক্ষতি করার জন্য লেখা থাকে। ওই দিন আমাকে একজন এনে দেখালো যে তার বোনের বিয়ে হচ্ছে না দীর্ঘদিন ধরে, তো খাটের মধ্যে একটা তাবিজ পাওয়া গিয়েছে। ওই তাবিজের ভিতরে বারবার দেখা গিয়েছে সতেরো লেখা, ওইখানে ক্রস দেওয়া, আঠারো লেখা ক্রস দেওয়া, যাতে করে সতেরোতে তার বিয়ে না হয়, আঠারোতেও যেন বিয়ে না হয়। এরপরে বিশ দেওয়া, সেখানে ক্রস দেওয়া, একুশ দেওয়া, সেখানে ক্রস দেওয়া, এরপরে অনেকগুলো সংখ্যা লেখা, এরপরে অনেক কিছু লেখা, এরপরে লেখা কিতমির নামক কুকুরের কাছে প্রার্থনা করা, যে কিতমির নামক কুকুরের কাছে আমি আশ্রয় চাই, আমি যেন সুস্থ থাকতে পারি, আমি যেন তাকে যে জন্য তাবিজ করা হয়েছে সে যেন অসুস্থ হয়, সে যেন সুস্থ থাকতে না পারে, এজন্য সার্বিকভাবে সকল কিছু লেখা, এগুলো সংখ্যা দিয়ে দিয়ে লেখা। তো এই জাতীয় বিষয়গুলো আমরা অনেক সময় দেখি, আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার সময়, এগুলো আমাদের চোখের সামনে চলে আসে। মিডিয়ায় যখন এই বিষয়গুলো আমরা দেখি তখন আমরা সতর্কতার হার বাড়িয়ে দেওয়া আমাদের জন্য অনেক বেশি জরুরি। এজন্য আমি বলবো যে তাবিজ ছোট বাচ্চার গলায় পরিয়ে রেখেছে, আমরা অনেক সময় আমল না করে বরং তাবিজ ঝুলানোটাকে আমরা সহজ বলে মনে করি। একান্ত যে বাচ্চাগুলো পড়তে পারে না তার জন্য আপনি তাবিজ দিয়েছেন ভিন্ন বিষয়। মায়ের দায়িত্ব হচ্ছে আপনি পড়ে ফু দেন, সূরা ইখলাস পড়েন, ফালাক পড়েন, নাস পড়েন, আপনি পড়ে ফু দেন। বাবার দায়িত্ব হচ্ছে আপনি পড়ে ফু দেন এবং নিজেও আপনি আমল করেন। ফজরের নামাজের পরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়েন। এবং যাদেরকে জিন সমস্যা করতেছে আপনাদেরকে বলবো সূরা জিন তিনবার ফজরের নামাজের পরে তিনবার আপনি পড়েন। প্রথম চার পাঁচ দিন জিন আপনাকে অনেক ধরনের ক্ষতি করার চেষ্টা করবে, ভয় দেখাবে। যেমন আপনি নামাজ পড়ছেন, পিছনেই দেখবেন কেউ একজন যেন ডিস্টার্ব করছে, প্রচণ্ড ভয় পাওয়ার উপক্রম হবে। আপনি সেই ভয় পাওয়ার উপক্রম যখন হলেন আপনি ভয় পাবেন না। এক সপ্তাহ এইভাবে আপনি আমল করেন, জিন আপনার ক্ষতি তো করতে পারবেই না, বরং জিন আপনাকে ভয় করবে ইনশাআল্লাহ। সূরা জিন ঘুমাতে যাওয়ার আগে তিনবার, ফজরের নামাজের পর তিনবার। আরেকটা আমল বেশি বেশি করবেন, আল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আপনি কোরআনুল কারীমের এই আয়াতটা আপনি পড়ার চেষ্টা করেন, আল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এই আয়াতে কারিমাটা আপনি তেলাওয়াত করেন, যদি সামনাসামনি আপনাকে যদি জিন অ্যাটাক করার চেষ্টা করে তখন আপনি আয়াতটা পড়ে ফেলেন। যেই বাচ্চা তাবিজ সরালেই অজ্ঞান হয়ে যেতে নেয় তার সামনে এই আয়াতটা তেলাওয়াত করা দরকার ছিল। আল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। তাহলে ইনশাআল্লাহ কোনো ক্ষতি সাধন করার মতো ক্ষমতা জিনের নাই, কারো নাই। অনেক সময় আমরা মনে করি জাদু থেকে বাঁচানোর জন্য শুধুমাত্র কোরআনুল কারীম আমরা ছেড়ে রাখলাম অথবা মোবাইলে ছাড়লাম, পাশাপাশি আপনি পড়ে একটু ফু দেন, আল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ পাক সবচেয়ে বড় হেফাজতকারী, ওয়া হুয়া আরহামুর রাহিমিন, তিনি সর্বাধিক সবচেয়ে বেশি দয়ালু। এটা পড়ে ফু দেওয়া, নিজেরা আমল করা। সূরা জিন ঘুমানোর আগে তিনবার, ফজরের পরে তিনবার যদি খালি আমল করতে পারেন, অল্প সময়ের ভিতরেই যত রকমের জাদু, শক্তিশালী জাদু, কালো জাদু, সব কিছু ইনশাআল্লাহ ধ্বংস হবে। আপনার কোনো ক্ষতি জিন করতে পারবে না ইনশাআল্লাহ। সাত মাসের শিশুকে সাপে কামড়ানোর পর হসপিটালে কোনো অ্যান্টিভেনাম ছিল না। ময়মনসিংহে হসপিটালে অব্যবস্থাপনার কারণে গর্ভী সন্তানের মৃত্যু। আসলে এই বিষয়ের দায় কি চিকিৎসকদের নয়? আসলে হায়াত এবং মৌত এটা আল্লাহর হাতে, কিন্তু তারপরেও অব্যবস্থাপনায় যেন কারো মৃত্যু না হয় এ বিষয়ে সতর্ক থাকা, সতর্ক হওয়া এটা প্রত্যেকের দায়িত্ব। দেশ পরিচালনায় যারা থাকবে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে যেখানে দায়িত্বে আছেন প্রত্যেকেই আপনার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হতে হবে। আপনার অব্যবস্থাপনার কারণে যদি একটা শিশু মারা যায়, আল্লাহর আদালতে জবাবদিহিতার সম্মুখীন আপনাকে হতে হবে। আপনার অব্যবস্থাপনার কারণে যদি যদি কোনো মায়ের গর্ভেই যদি সন্তানটা মারা যায়, আপনাকে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। আমরা আসলে বাংলাদেশে এই জাতীয় কর্মকাণ্ড প্রায় সময় দেখি, যেখানে সিজার লাগে না ওইখানে সিজার লাগানো হয়, যেখানে অপারেশন লাগবে না সেখানে অপারেশন করানো হয়, যেখানে টেস্টগুলো লাগবে না শুধুমাত্র ডাক্তারের লাভের জন্য তিনি টেস্টগুলো লিখে দেন। তিনি ফ্যাসিলিটি হিসেবে বিদেশ ট্যুর পান, হয়তো একটা এসি বাসায় লাগলে এসিটা পাঠিয়ে দেওয়া হয় ঔষধ কোম্পানি থেকে, অনেক সময় ফ্রিজটা পাঠিয়ে দেওয়া হয়, অনেক সময় গাড়িটা দিয়ে দেওয়া হয়, অনেক সময় ছোট ছোট হাদিয়া দেওয়া হয়। কোনো এই জাতীয় হাদিয়ার কারণে যদি আপনি একটা যেই ঔষধটা গুণগত মান নাই এমন কোনো ঔষধ যদি আপনি চালিয়ে দেন, আপনি নিতান্ত একটা হারাম কাজ করলেন, এই উপার্জন আপনার জন্য আপনি হারাম বানিয়ে ফেললেন। যেখানে একজন ডাক্তার আল্লাহর কাছে এত প্রিয় হবে, ইন্না মিন আবাররিল বির আইয়ুদখিলা সুরুর ফি কলবি আহাদিকুম, একজন ডাক্তার সুন্দর একটা কথা বলে মানুষের মুখে হাসি ফুটাবে, আপনার কাছে কেউ রোগী দেখাতে আসছে, আপনি বলবেন আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। আরে এটা কোনো রোগী না, আপনার চাইতে কত অসুস্থতা নিয়ে মানুষ আছে, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। আরে তেমন কোনো টেস্ট লাগবে না, ছোট্ট দুইটা টেস্ট করালে ঠিক হয়ে যাবে। এটা আমি দেখি দেখে ওষুধ লিখে দিব, ওষুধ তো তেমন কিছু না। আল্লাহ আপনাকে ভালো বানাবেন, আল্লাহ আপনাকে ভালো রাখবেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন। এই জাতীয় কথা যখন আপনি বলবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ডাক্তারের ব্যাপারেই বলেছেন যে ইন্না মিন আবাররিল বির আইয়ুদখিলা সুরুর ফি কলবি আহাদিকুম। ওই দিনের সবচেয়ে সওয়াবের কাজ হবে যদি আপনি কারো মনে একটু খুশি, একটু আনন্দ, পেরেশানি মুক্ত হওয়ার জন্য যা প্রয়োজন তা যদি আপনি করতে পারেন, ওই দিনের সবচেয়ে সওয়াবের কাজ হিসেবে এটা বিবেচিত হবে। এজন্য আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই, একটু হাসি মুখে মানুষের সঙ্গে কথা বলতে শিখি। এটা প্রত্যেকের দায়িত্ব। এরপর দায়িত্ববার থেকে আপনি আপনার হসপিটালে অ্যান্টিভেনাম আছে কিনা সজাগ থাকতে হবে। এই বর্ষাকালে কত রকম কত কিছু হতে পারে, সাপে কাটলে মানুষ যেন ভালো ট্রিটমেন্ট পায় সেদিকে সজাগ থাকা এটা আপনার দায়িত্ব। কোনো অসুস্থ মহিলা যদি আপনার কাছে আসে, প্রেগনেন্সি অবস্থায় যদি কোনো মহিলা যায়, তার সুচিকিৎসা নিশ্চিত করা এটা কত বড় দায়িত্ব চিন্তা করেন, একটা জীবনের ব্যাপার। যদি এটা আপনার অবহেলার কারণে যদি এই সন্তানটা মারা যায়, আপনাকে আল্লাহর কাঠগড়ায় জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। তো আমরা এই বিষয়গুলো এখন অহরহ দেখছি। অনেক সময় ইস্যু তৈরি করার জন্যে, আরেকটা ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য পরিকল্পিত এই ঘটনাগুলো ঘটানো হয়। এটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। একটার পর একটা ইস্যু তৈরি করে অন্য একটা ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য এ জাতীয় ঘটনা ঘটানো হয়। এজন্য সূক্ষ্ম তদন্তের মধ্য দিয়ে এই বিষয়গুলো যাচ করা দরকার এবং যারা এর সাথে জড়িত ব্যক্তিবর্গ আছে তাদেরকে আইনানুগ ব্যবস্থায় নিয়ে আসা দরকার। এবং আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন ডাক্তারদেরকেও সুবুদ্ধি দান করে। ডাক্তারদেরকে আল্লাহ অনেক পয়সা দিয়েছেন, কিন্তু আপনি হালালভাবে মানুষকে না ঠকিয়ে মানবতার ফেরিওয়ালা হিসেবে মানবতার কল্যাণে কাজ করেন। বাংলাদেশে বহু ডাক্তার অনেক মানুষের হৃদয়ে আছে। এই অল্প সময় আপনি একটু তাকিয়ে দেখেন, যারা মানুষের জন্য কাজ করে মানুষ তাদেরকে হৃদয়ে লালন করে। আল্লাহ আমাদেরকে প্রত্যেককে আল্লাহর জন্য হয়ে জনগণের জন্য কাজ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।